ভালো কোনো কিছুই যেন আমাদের কপালে বেশি দিন টেকে না। সত্যিই তাই, কোনো ভালো সময় এলেও যেন সেটা খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়।
তেমনই কোনো ভালো মানুষের সঙ্গ পাওয়া আজকালকার দিনে দুর্লভ বলা চলে।
হ্যাঁ, এবার আসল ঘটনায় আসছি। হয়তো আমাদের ব্যাচমেটদের কারোরই খুব একটা বুঝতে বাকি নেই বলছি আমি কার কথা।
এখানে আমি আমাদের শ্রদ্ধেয় আকাশ স্যারের কথাই বলছিলাম। সেদিনে হঠাৎ করেই ক্লাস করাতে এসে স্যার বললেন এটা নাকি স্যারের শেষ দিন। সেদিনই মনে হয়েছিল ভালো কোনো কিছুই কি আমাদের কপালে বেশি দিন টিকবে না। যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ স্যারের সান্নিধ্য আমরা খুব কম সময়ের জন্যই পেয়েছিলাম, কিন্তু যতটা পেয়েছিলাম ততটা ভগবানের দেওয়া উপহার বলা চলে সেই সময়টা।
তারপরে ভাবলাম স্যারকে যখন সেই বিদায় আমাদের দিতেই হবে, তাহলে এমন কিছুই স্মৃতি হিসাবে স্যারকে দিই যেটা স্যারের সাথে সবসময় থাকবে আর স্যার আমাদেরকে মনে রাখবেন। তো সেই জন্যই আমরা ঠিক করলাম একটা ফটো ফ্রেম, তাতে আমাদের সবার ছবি বার করে আমরা দেবো। তো যেমন ভাবা তেমন কাজ। সেদিনে নিয়ে নিয়েছিলাম একটা এক্সট্রা আউটিং, বেরিয়ে পড়েছিলাম আমি আর আমাদের খাতড়া, ওর বাড়ি খাতড়ায়, তাই আর কি ওকে আমি খাতড়া বলে, মানে আমি না সরি, আমাদের পুরো ব্যাচমেট ওকে খাতড়া বলে ডাকে, আর ও এই নামটাতেই খুব বেশি কমফোর্টেবল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়েছিলাম যখন আউটিং, আউটিং মানে ফুচকা, আর আউটিং মানে আরও খাওয়া দাওয়া। তো যাই হোক, সেদিনে মনটা একটু খারাপ ছিল, বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, একটু ছোট্ট করে ফুচকা খেয়ে নিয়ে আর ওই যে টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আবার ফিরে এসেছিলাম।
আজকের ভ্লগটা এই অবধি ছিল, ফিরে আসবো আবার পরের কোনো ভিডিও নিয়ে। আর শেষে একটাই কথা বলার,
স্যারকে আমরা কাছে না পেলেও স্যার আমাদের স্রদ্ধায় ভালোবাসায় সবসময় আছেন, আর স্যারের আশীর্বাদের হাত সবসময় আমাদের মাথার উপরে আছে,
আর এটাই সবথেকে বড় পাওনা আমাদের।